আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম, পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আম্মা ইয়াতাসাআলুন, তারা পরস্পরে কোন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে? আনিন নাবাইল আযীম, সে মহাসংবাদ সম্পর্কে কি? আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে বিষয়ে তারা মতবিরোধ করেছে। কাল্লা সায়ালামুন, কখনোই না, তাদের ধারণা অবাস্তব, তারা শীঘ্রই তা জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, আবারও বলছি, কখনোই না, তারা অচিরেই অবগত হবে। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি পৃথিবীকে বিছানা বানাইনি? ওয়াল জিবালা আওতাদা, আমি কি পাহাড় সমূহকে পেরেক বানাইনি? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের জোড়ায় জোড়ায়। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের জন্য ঘুমকে করেছি বিশ্রামের মাধ্যম। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, রাতকে করেছি আবরণ। ওয়াজআলনা আন-নাহারা মাআশা, এবং দিনকে করেছি জীবিকা আহরণের সময়। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আর আমি নির্মাণ করেছি তোমাদের উপর সুদৃঢ় সাত আসমান। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, সৃষ্টি করেছি একটি উজ্জ্বল প্রদীপ। ওয়াআনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা, আর আমি পরিপূর্ণ মেঘ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করেছি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যাতে তা দ্বারা আমি উৎপন্ন করি শস্য ও উদ্ভিদ। ওয়াজান্নাতিন আলফাফা, এবং নিবিড় উদ্যান সমূহ। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই বিচার দিবস নির্ধারিত রয়েছে। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে এবং তোমরা দলে দলে আসবে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আকাশ খুলে দেওয়া হবে, ফলে তা বহু দরজা বিশিষ্ট হয়ে যাবে। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, এবং পর্বতসমূহকে চলমান করা হবে, ফলে সেগুলো হয়ে যাবে মরীচিকা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে। লিত্তাগীনা মাআবা, তা হচ্ছে অবাধ্য লোকদের প্রত্যাবর্তন স্থল। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো ঠান্ডা পানীয় জাতীয় কিছু স্বাদ ভোগ করবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, উত্তপ্ত পানি ও পুঁজ ব্যতীত। জাযাআ উইফাকা, এটাই হচ্ছে তাদের উপযুক্ত প্রতিফল। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তারা কখনো হিসাবের আকাঙ্ক্ষা করত না। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা, এবং তারা দৃঢ়তার সাথে আমার নিদর্শনাবলী মিথ্যা প্রতিপন্ন করেছিল। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, সবকিছুই আমি লিখিতভাবে সংরক্ষণ করেছি।
ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। অতএব তোমরা স্বাদ গ্রহণ করো, এখন আমি তোমাদের শাস্তি শুধু বৃদ্ধি করতে থাকব। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। নিশ্চয় মুত্তাকিদের জন্য রয়েছে সফলতা। হাদাইকা ওয়া আ'নাবা, প্রাচীর বিশিষ্ট বাগান ও আঙ্গুর পুঞ্জ। ওয়াকাওয়াইবা আতরাবা, এবং সমবয়স্কা যুবতীবৃন্দ। ওয়াকাসান দিহাকা, এবং কানায় কানায় পূর্ণ পানপাত্র। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযযাবা, সেখানে তারা শুনবে না অসার ও মিথ্যা বাক্য। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, এটাই তোমার পালনকর্তার পক্ষ থেকে যথাযোগ্য দান। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। যিনি আকাশমণ্ডলী, পৃথিবী ও এতদুভয়ের মধ্যবর্তী সব কিছুর প্রতিপালক, যিনি দয়াময়, তার নিকট আবেদন নিবেদনের শক্তি কারও থাকবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। যেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে, দয়াময় যাকে অনুমতি দেবেন সে ছাড়া অন্যেরা কথা বলবে না এবং সে সত্য কথাই বলবে। যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। এটা সুনিশ্চিত দিবস, অতএব যার ইচ্ছা সে তার রবের শরণাপন্ন হোক। ইন্না আনযারনাকুম করিবান ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমি তোমাদের আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম, যেদিন মানুষ তার কৃতকর্ম প্রত্যক্ষ করবে যা সে নিজের হাতে করেছে, এবং কাফের বলতে থাকবে, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম। সাদাকাল্লাহুল আযীম।